সেই ঋণ শোধ হবে না জানি মা, সেই ঋণ শোধ হবে না জানি। কতদিন দেখি না মাগের ওই চাঁদ মুখ, কষ্টে হৃদয় পড়ে। পিঠা পুলি বানায়া পায়েস রান্ধিয়া মা প্রতীক্ষা করে। কত ছেলে বাড়ি যায়, আমারও না কাজ ফুরায়, যাব বলে তাই তো গায়ে হয় না যাওয়ারে মাঝে। দশ মাস দশ দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের গাহের চামড়া কাটিয়া দিলে, গাহের চামড়া কাটিয়া দিলে সেই ঋণ শোধ হবে না জানি মা, সেই ঋণ শোধ হবে না জানি। চিঠি লিখে ছোট বোন টেলিফোন করে, চিঠি লিখে ছোট বোন টেলিফোন করে, অসুখটা যাচ্ছে মায়ের বেড়ে। ভীষণ জ্বরের ঘরে মা কান্দা বলে, ভীষণ জ্বরের ঘরে মা কান্দা বলে, ভুইলা কি গেছিস মোরে। কত ছেলে বাড়ি যায়, আমার না কাজ ফুরায়, যাব বলে তাই তো গায়ে হয় না যাওয়ারে মাঝে। দশ মাস দশ দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের গায়ের চামড়া কাটিয়া দিলে, গায়ের চামড়া কাটিয়া দিলে সেই ঋণ শোধ হবে না জানি মা, সেই ঋণ শোধ হবে না জানি। হঠাৎ একদিন রাত দুপুরে একটা খবর এলো, সব কিছু আছে আগেরই মতো, মা হারিয়ে গেল। এখন আর পথ চাইয়া আল্লাহু আকবার। এখন আর পথ চাইয়া থাকে না কেউ বসিয়া, তাই তো কষ্টে হৃদয় গুমরে মরে। মা গো, মা গো, দুঃখিনী মা। এই মাকে যারা কষ্ট দাও, সম্মান চাও, সম্পদ চাও, অর্থ চাও, মায়ের কদমে সেজদা দাও, মার পিছনে খরচ করো। ওয়াল্লাহি, আল্লাহ পাকের শপথ করে বলি, মা যদি তোমার জন্য দোয়া করে, টাকা পয়সা অর্থ সম্পদ সম্মান তোমার জন্য আল্লাহ পাক ম্যানেজ করে দিন। কথা বলেন ঠিক কিনা? আর আমার ভাইরা, মা বাবার পিছনে সন্তান অর্থ খরচ করতে রাজি না। এই যে আসতেছে থার্টি ফার্স্ট নাইট, কি নাই? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। একত্রিশে ডিসেম্বর রাত্র যখন হবে, ওই দিন সবাই এই এখানে কিন্তু অনেকে আছে প্রস্তুতি নিয়ে আছেন। এবার দেখেন যারা প্রস্তুতি নিয়ে আছেন তাদের জন্য কিছু বার্তা দিচ্ছি। আমার ভাইরা, জে এন ইউ এস জানুস, কি নাম? আরো জোরে বলেন, জানুস। এই জানুস দেবতাকে ইহুদি খ্রিস্টানরা খুব ভালোবাসত এবং তারা মনে করতো এই জানুস আমাদের সমস্ত কিছুর কল্যাণকর। নাউজুবিল্লাহ কন। পহেলা বৈশাখ আছে না? পহেলা বৈশাখ পালন করে হিন্দুরা, তারা আরো জোরে কন। আর থার্টি ফার্স্ট নাইট এটা পালন করে ইহুদি খ্রিস্টানরা, কারা? আল্লাহ রাসূল বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আল্লাহু আকবার। যার সাথে তার মহব্বত তার সাথে তার, আরো জোরে। এবার দেখেন আপনার মহব্বত তার সাথে, কিয়ামত তার সাথে হবে। আপনারা দেখে নিয়ে যান আজকে। আমার ভাইরা, অনেকেই টাকা এক জায়গায় করে নিয়ত করছেন, একত্রিশে ডিসেম্বর ডিজে বাজানো হবে, গান হবে। অনেকে মেসেজ তৈরি করে রেখেছেন, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড একে অপরকে মেসেজ ড্রপ করবেন, এমন চিন্তা ভাবনা আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? আমার ভাইরা, সময় আমার মাত্র আর আট মিনিট আছে, এর মধ্যে আপনাদের কিছু টিপস দিতে চাই, কোনো সময় নষ্ট করবেন না আমার ভাইরা। তাহলে জানুস এই দেবতার নামে, এই দেবতার পছন্দ হলো উলঙ্গ, বেহায়াপনা, অশ্লীল নারী, আর এদের সঙ্গে জেনা ব্যভিচারে লিপ্ত হবে, এটা দেখে ইনি ইনাকে খুশি করানো হবে, জানুস দেবতাকে খুশি করানো হবে। আর জানুস দেবতা যদি খুশি হয়, বছরের শুরুতেই তাদেরকে অঢেল টাকা পয়সার মালিক বানাবে। বলেন নাউজুবিল্লাহ।
এই চিন্তা করে ইহুদি খ্রিস্টানরা একত্রিশে ডিসেম্বর যখন হয়, রাত্র যখন বারোটা বেজে যায়, তখন দেখবেন ঘন্টার কাটা, সেকেন্ডের কাটা, মিনিটের কাটা, সালের কাটা সব জিরো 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 হয়ে যায়, ঠিক কিনা করো? ঠিক এই সময় এই সিপার মধ্যে ঢুকাইয়া জানুস দেবতার সামনে নারীদেরকে উলঙ্গ করে বেহায়া মনে করে তার সামনে তুলে ধরা হয়। ওয়াল্লাহি, আল্লাহ পাকের শপথ করে বলি, যেই সমস্ত নাস্তিকরা ইহুদি খ্রিস্টানরা এই জানুসকে মেনে তার নামের অনুসরণ করে জানুয়ারি মাসের সর্বপ্রথম জানুয়ারি মাস জানুসের নাম করে দিয়েছেন, ওয়াল্লাহি কোন মুসলমানের বাচ্চা এই থার্টি ফার্স্ট নাইট পালন করতে পারে না, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, যদি কোনো মুসলমানের সন্তান হয়ে থাকে, এই ব্যক্তি কোনোদিন থার্টি ফার্স্ট নাইটকে হ্যাপি নিউ ইয়ার বলে সম্বোধন করতে পারে না, কথা বলেন ঠিক কিনা? আমি আপনাদেরকে বলতে চাই, যারা এখানে উপস্থিত আছেন, হয়তোবা আপনার সন্তান যাবে, না হয় আপনার মেয়ে যাবে, না হয় আপনি যাবেন। ওয়াল্লাহি, আল্লাহ রসুল বলেছেন, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। আল্লাহ রসুলের কথা মিথ্যা হবে না। সুতরাং আপনি যতদিন পর্যন্ত থার্টি ফার্স্ট নাইট, পহেলা বৈশাখ এগুলো যতদিন পালন করবেন, ততদিন ইহুদি খ্রিস্টানদের সঙ্গে আপনার মত আছে, কথা বলেন ঠিক কিনা? সুতরাং আপনাকে কিয়ামত পর্যন্ত ইহুদি খ্রিস্টানের সঙ্গে রাখা হবে, কথা বলেন ঠিক কিনা? এবার সিদ্ধান্ত নেন আজকে থেকে থার্টি ফার্স্ট নাইট কারা কারা পালন করবেন, হাত তোলেন। তার মানে আলোচনা শুনতেছে সবাই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। তাহলে আমরা কেউ থার্টি ফার্স্ট নাইটের ধারে পাশেও বলেন, ধারে পাশেও যদি আপনার সন্তান যেতে চায় আপনি বাধা দিবেন, আপনার ভাই যেতে চায় আপনি বাধা দিবেন, কারণ আপনার সন্তান আপনার ভাই জান্নাতে যাক, এটা চান কি চান না? আমরাও চাই। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজার ব্যাপারেও, মুহররমের রোজার ব্যাপারেও নবীজি বলছেন, ইহুদি খ্রিস্টানরা একটা রোজা রাখে, আমরা আগামী বছর থেকে দুইটা রোজা রাখবো। কয়টা? কেন কেন? কারণ একটা হলো শুকরিয়া আদায়ার্থে মুসা নবী আলাইহিস সালাতু সালামকে যখন নীল নদের থেকে পার করা হলো, এই শুকরিয়া আদায়ার্থে একটা রোজা হবে, আর আরেকটা রোজা হবে ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করার জন্য। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি রোজার ব্যাপারেও এক না হয়, তাহলে আপনি থার্টি ফার্স্ট নাইট পালন করবেন আর মুসলমানের খাতে আপনার নাম থাকবে, এত সোজা না, ঠিক কিনা? তাহলে কোন সন্তান আমরা থার্টি ফার্স্ট নাইট পালন করব, কারা কারা পালন করবেন না হাত তোলেন। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা। মুসলমান ভাইরা আমার, সময় সংক্ষিপ্ত, অল্প সময়ের মধ্যে ফিনিশিং দিয়ে দিব বাজার। আপনাদের।
মনে আছে কিনা? নূহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে সিজদা দিয়ে বলতেছিলেন কি? বলেন বলেন, সুবহান রাব্বিয়াল আলা, বলেন সুবহান রাব্বিয়াল। মুসা নবী এই সুবহান রাব্বিয়াল আলা তাসবিহটা আল্লাহ পাক পছন্দ করলেন। আল্লাহ পাক ডেকে বললেন, মুসা রে, যাও, তোমার পথটাকে আমি সহজ করে দিব, বৃদ্ধা মহিলার কাছে চলে যাও। সুবহানাল্লাহ। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলেন বৃদ্ধা মহিলার বাড়ির সামনে। সময় সংক্ষিপ্তর কারণে সংক্ষিপ্ত করে দিলাম বাজান। বাড়িতে এসে টক টক করে না টোকা দিলেন, নাড়া দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। তার মানে বাড়িতে প্রবেশ করার পূর্বে কি দিতে হবে? জোরে কন, আরো জোরে কন। আজকে থেকে দিবেন তো? বাড়িতে যে দিবেন তো? অনেকেই বলতে পারেন, হুজুর স্ত্রীকে সালাম দেবে, এটা আবার কেমনে? আছে না? বাড়িতে ঢোকার শুরুতেই সালাম দিতে রাজি আছে না নাই? আর একটু জোরে কোন, আছে না নাই? আমার ভাইরা, ভিতর থেকে বৃদ্ধা মহিলা আওয়াজ দিলেন। নূহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কণ্ঠটা ছিঁড়ে ফেললেন। বৃদ্ধা মহিলা বলতেছে, নূহ রে, প্লাবন কি শুরু হয়ে গেছে নাকি? আমাকে কি তুমি নিতে আসছো? প্লাবন হয়ে গেছে আরো আগে, ঠিক কিনা কন? বৃদ্ধা মহিলা দরজা খুললেন, এক দিয়ে বললেন, নূহ রে, আমার তো মনে হচ্ছে প্লাবন এখন শুরু হবে, তাড়াতাড়ি কাঠটি বস্তা বেঁধে রেডি হয়ে গেছি, আমাকে নৌকার মধ্যে তুলে নাও। আসলে প্লাবন আছে, হয়ে গেছে। নূহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বৃদ্ধা মা, প্লাবন তো আগেই শেষ হয়ে গেছে, কিন্তু আমার মাথায় একটা জিনিস ধরে না, এই প্লাবনের মধ্যে এত মানুষগুলোর বাড়িঘর ধ্বংস হয়ে গেল, কিন্তু বৃদ্ধা মহিলা বুড়িমা তোমার বাড়ি কেন ধ্বংস হলো না? সুবহানাল্লাহ কোন। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন নূহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বললেন, নূহ রে, যখন ইনশাআল্লাহ এই শব্দটা বলতে ভুলে গেছো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত মানুষের সামনে দৃষ্টান্ত রাখার জন্য এই বৃদ্ধা মহিলার বাড়িটা আমি আল্লাহর কুদরতি হাতের মধ্যে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। মুসা নবী আলাইহিস নূহ নবী আলাইহিস সালাতু সালাম বললেন, আল্লাহ, কিয়ামত পর্যন্ত আমার এই দৃষ্টান্ত হয়ে থাকবে বুঝলাম, কিন্তু এই বৃদ্ধা মহিলা কি এমন আমল করেছে যার কারণে কিয়ামত পর্যন্ত এটা দৃষ্টান্ত রাখবে? কেন বৃদ্ধা মহিলাকে বাঁচায় রাখলাম? আল্লাহ বললেন, এক নাম্বার কারণ হলো কিয়ামত পর্যন্ত যত মানুষগুলো কথা বলবে, কথা শেষে যদি ইনশা আল্লাহ এই শব্দ বলে, সমস্ত কাজের দায়িত্ব দায়ভার আমি আল্লাহ নিয়ে নেই। সুবহানাল্লাহ। আমার ভাইরা, নূহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ এটা না হয় বুঝলাম, এইবার বৃদ্ধ মহিলাটাকে তুমি কেন বাঁচায় রাখলা? বৃদ্ধ মহিলার সামনে নূহ নবী বলতে থাকলেন, মা গো, আল্লাহ পাক নিজ কুদরতে তোমাকে হাতের মধ্যে তোমার ঘর বাড়ি সহ বাঁচায় রেখেছে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, বৃদ্ধ মহিলা যদি এটা শোনার পরে আপনি বলেন তো দুঃখিত না আনন্দিত? এই বলেন বলেন, আনন্দিত হইয়া বৃদ্ধ মানুষ এইভাবে থাকে না এইভাবে থাকে? এই বলেন বলেন, সোজা থাকে না বাঁকা থাকে? আরো জোরে কন। বৃদ্ধ মহিলাটা ওই সময় বাঁকা হয়ে একটা তাসবিহ তেলাওয়াত করলেন, সুবহানা রাব্বিয়াল আযীম। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, নূহ রে, তুমি একটা তাসবিহ পড়েছিলা সুবহান রাব্বিয়াল আলা, এটা আমি আল্লাহর দরবারে অনেক অনেক বেশি মহব্বত লেগেছিল। যাও, কিয়ামত পর্যন্ত যত মানুষ নামাজের মধ্যে সেজদা দিবে, ওই ব্যক্তি নামাজের সেজদায় যদি সুবহানা রাব্বিয়াল আলা মহব্বতে বলতে থাকে, আমি আল্লাহ পাক সমস্ত বিপদ আপদ থেকে বাঁচাই দেই। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আজ পর্যন্ত আমরা যখন রুকুতে যাই, ওই বৃদ্ধা মানুষটা কিভাবে ছিল? বাঁকা ছিল। আমরাও কিভাবে রুকুতে যাই? আরো জোরে বল। তাহলে বৃদ্ধা মহিলা সুবহান রাব্বিয়াল আযীম শব্দ যদি আল্লাহর দরবারে কবুল হয়, আপনি নামাজে দাঁড়ালে কয়বার হয়? বলেন বলেন। তিনবার বলার নিয়মে একবারই তো সময় হয় না। আবার যদি নামাজ শেষে জিজ্ঞেস করে, ভাই দুই রাকাত হতে না হতে আপনার হাত রাখাচ্ছে, বলে হুজুরদের মুখস্থ নাই। কি নাই? যত মুখস্থ আল্লাহ ওনাকে দিয়েছেন। আমার ভাইরা, সময় সংক্ষিপ্ত হয়ে গেল, যেটা বুঝাইতে চাচ্ছিলাম, তাহলে আজ থেকে নিয়ত করবেন, যখন রুকুতে যাব, সিজদায় যাব, সিজদায় যাওয়ার সঙ্গে সঙ্গে মোহাব্বত নিয়ে এই তাসবিহ পাঠ করবো, ঠিক কিনা কন? বলেন। যখন রুকুর মধ্যে যাবেন, আস্তে আস্তে বৃদ্ধা মহিলার কথা মনে করবেন, আল্লাহ যত বিপদ হয়েছে সমস্ত বিপদ থেকে যেহেতু নূহ নবীকে বাঁচাইছো, বৃদ্ধা মহিলাকে বাঁচাইছো, আমাকেও বাঁচাইতে পারে কিনা? আর বলেন আমার ভাইয়া, এজন্য সর্বপ্রথম আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি, আল্লাহ তাআলার কাছে চাওয়ার নিয়ম হলো সেজদায় পড়ে যাইয়া আল্লাহর কাছে চাইবেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? বিশ্বনবী বললেন, ফাতেমা রে, যখন কোনো বিপদ চলে আসে এই মুহূর্তে বিপদটাকে মাথায় নিয়ে সেজদায় পড়ে আল্লাহর কাছে চাও, আল্লাহ কবুল করবে। বলেন বলেন। ঈদের চাঁদ রাত্র শুরু হয়ে গেল, সকালবেলা ঈদের নামাজ পড়ার জন্য হাসান হুসাইন দুইজন সন্তান, ফাতেমার দুইটা সন্তানের নাম কি জোরে কম?
হাসান হুসাইন।
আরো জোরে কম। হাসান হুসাইন দুইটা সন্তানকে ঈদের জামা কাপড় কিনে দিতে পারে না। বলেন তো, মা বাবা যদি সন্তানদেরকে ঈদের পোশাক কিনে দিতে না পারে কষ্ট লাগে কিনা? বলেন বলেন। এমন একটা সময় মা অধর নয়নে কাঁদতেছেন। হযরত ফাতেমা কেন কাঁদতেছেন? তার একটা নাম্বার কারণ হলো, কিছুক্ষণ পর ঈদের নামাজ শুরু হয়ে যাবে, আমার সন্তান হাসান হুসাইন দুইটা সন্তান ঈদের জামা দিতে পারি না, মার মনে টেনশন শুরু হয়ে গেল। কিন্তু এই সময় একটা কথা স্মরণ হয়ে গেল, ফাতেমা রে, যত বিপদ হোক সেজদায় গেলে বিপদ উদ্ধার করে দেন তিনি কে? আসতে বলবেন না তিনি কে? হযরত ফাতেমা যখন সেজদায় করে গেলেন, আল্লাহর কাছে সেজদা অবস্থায় কাঁদতে শুরু করলেন, আল্লাহ, ঈদের রাত্র সন্তান দুইটা কান্না করতেছে, সকালবেলা যদি জামা না দেই সন্তান দুইটা নামাজে যাবে না, ঈদের নামাজে যাবে না। বারবার জিজ্ঞেস করতেছে, মা ঈদের নামাজে যাব, নতুন জামা দাও। আমি মিথ্যা একটা শব্দ বলেছিলাম, জানে তোরা রেডি হয়ে নে, গোসল করে নে, কিছুক্ষণ পরে কিছুক্ষণ পর দর্জি তোদের জামা নিয়ে আসবে, কিন্তু আমার মায়ের কথাটা তো মিথ্যা হয়ে যাবে। ও আল্লাহ, আমার মায়ের কথা মিথ্যা হয়ে যাবে, সন্তানদের কাছে দাম থাকবে না। হযরতে ফাতেমা জোহরা সেজদার মধ্যে চলে গেলেন, মার কাছে কান্না শুরু করলেন, আল্লাহর কাছে কান্না শুরু করলেন, আল্লাহ আমার সন্তান দুইটার কাছ থেকে মান ইজ্জত বাঁচানোর মালিক তুমি আল্লাহ, দরিদ্র মানুষ থেকে সন্তানদেরকে জামা কাপড় কিনে দিতে পারি না, আমার সন্তান দুইটাকে হিফাজত করার দায়িত্ব তোমার। তোমার নবী বলেছেন, সিজদায় যদি যাও আর কিছু যদি তোমার কাছে চাওয়া হয়, আল্লাহ তুমি নাকি সেটা ফিরায় দাও না। ও মালিক, আমার সন্তান দুইটার পোশাকের ব্যবস্থা তুমি করে দাও। ঠিক এমন একটা সময় আমার ভাইরা দরজা মধ্যে কে যেন করে মারলেন, আর থেকে বলে হাসান হুসাইন বাড়িতে আছো নাকি? ভিতর থেকে সন্তান দুইটা মনে আছে, মা বলেছে কিছুক্ষণ পর দর্জি তোমাদের জন্য নতুন জামা কাপড় নিয়ে আসবে। সন্তানের মনে আনন্দ আছে না নাই? আর আরো জোরে করে আছে না নাই? দরজা খোলার পর কে যেন পথিক একটা ব্যাগের মধ্যে দুইটা পোশাক দিয়ে বলে গেলেন, হাসান হুসেন রে, এই দুইটা পোশাক তোমাদের ঈদের পোশাক। আল্লাহু আকবার। হাসান হুসেন একদম মেরে মার কাছে ডেকে বলে, মা গো, কে যেন একজন পথিক, তুমি বলেছিলে কিছুক্ষণ পরে আমাদের দুইটা কাপড় ঈদের, আমাদের ঈদের পোশাক দিয়ে যাবে। এই দেখো মা, দুইটা পোশাক আমাদের ঈদের জন্য দিয়ে গেছে। হযরত হযরত ফাতেমা একটা চিৎকার দিয়ে আল্লাহু আকবার বললেন। জবান ছেড়ে দিয়ে বলা যাবে কি আল্লাহু আকবার? গায়েবী ভাবে আওয়াজ আসলো, আরে ফাতেমা, যখন তুমি সিজদায় চলে গেছো, আল্লাহর সঙ্গে তোমার সঙ্গে আর দূরত্ব নাই। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে তোমার তওবা কবুল করেছে, দোয়া কবুল করেছে। আল্লাহ তাআলা জিবরিল ফেরেশতার মাধ্যমে জান্নাত থেকে দুইটা পোশাক হাসান হুসাইনের জন্য পাঠিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়ারা আমার, তাহলে আজকের আলোচনা থেকে কি বললেন? এর পরবর্তীতে সুলতান ভাই আমার আপনাদেরকে আলোচনা করবেন, নিয়ত যাদের এখনো গরমিল আছে ঠিক করেন, মনে আছে তো? দ্বিতীয় নাম্বার, নামাজে যাদের মনোযোগ নাই এখন থেকে মনোযোগ আসবে তো ইনশাআল্লাহ, আসবে আসবে আসবে। তৃতীয় নাম্বার হলো, যখন আপনার যতই বিপদ আসুক, বিপদের সময় যখন হয়ে যাবে, একমাত্র আল্লাহর উপরে ভরসা করে কোথায় যাবেন? বলেন বলেন আরো জোরে। সেজদায় যাওয়ার পর যত মনে দুঃখ আছে আল্লাহর কাছে বলেন। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনার সঙ্গে সেজদার মধ্যে মোলাকাত হয়ে যায়, দুনিয়া আখিরাত আপনার জন্য নসিব হয়ে যাবে, ঠিক কিনা? এবার চতুর্থ নাম্বার হলো, আপনাকে এতক্ষণ তো সস্তা আমল করলেন, সস্তা ওয়াজ শুনলেন, এবার একটু কঠিন ওয়াজ দেব, শুনবেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ বলে শুনবেন তো ইনশাআল্লাহ। আমার ভাইরা, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের নাম শুনেছেন? আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল, তিনি বলেন মুনাফিকের সর্দার। কার সর্দার? মুনাফিকের সর্দার। কেন তিনি মুনাফিকের সর্দার হলেন? আপনি তো এই দালালপাড়া মসজিদের ইমাম অথবা এখানকার সেক্রেটারি সভাপতি, কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাই ছিলেন সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনের মুসল্লি, সুবহানাল্লাহ। রাসূলের পিছনে নামাজ পড়তেন। বিশ্বনবী একদিন বললেন যে তোমরা আল্লাহর কাছে দুটো নাম সব থেকে প্রিয়, একটা হলো আব্দুল্লাহ, একটা হলো আব্দুর রহমান। একটা কি? হ্যাঁ বলেন বলেন। আলহামদুলিল্লাহ, আমার একটা ছোট সন্তান হয়েছে, আড়াই বছর বয়স, ওর নাম আব্দুল্লাহ। আলহামদুলিল্লাহ কোন। আর দ্বিতীয় নাম হলো আব্দুর রহমান। এই কথা শোনার পরে এত রাসূলের কথাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাই এত মহব্বত ছিল, ভালোবাসতো। বাড়িতে এসে নিজের বড় সন্তানকে ডাকলেন, বললেন না কালকে থেকে তোর নাম আব্দুল্লাহ। ছোট সন্তানকে ডাকলেন, বললেন তোমার নাম আব্দুল্লাহ। নিজের বাবার নাম আব্দুল্লাহ, নিজের নামটা চেঞ্জ করে নিজের নামও রাখলেন আব্দুল্লাহ। সুবহানাল্লাহ। এবার বলেন তো, রাসূলুল্লাহকে ভালোবাসলে, ভালোবাসা ছাড়া এটা সম্ভব? কিন্তু পরবর্তীতে পরে দেখলাম রাসূলকে এত ভালোবাসতো, নবীজির পিছনে নামাজ পড়লো, কিন্তু তার খাতা, তার নামটা মুনাফিকের খাতায় কেন লেখা হলো? কারণ তিনি যুদ্ধের ময়দান থেকে রাসূলকে সামনে দিয়ে পিছন থেকে কেটে পড়েছিলেন। এজন্য ইতিহাসের পাতায় মুনাফিকের নাম তার জন্য লেখা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এবার নজর করে দেখা গেল তার রাজনৈতিক জীবন আদর্শ ছিল আবু জেহেলের আদর্শ। কার আদর্শ? আর একটু আস্তে কোন, কার আদর্শ? আমাদের আদর্শ কার আদর্শ? আমাদের আদর্শ আবু জেহেল। আমাদের আদর্শ কার আদর্শ যারা বলে?
নবীজির আদর্শ।
বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন। এবার যখন আব্দুল্লাহ ইবনে উবাই মৃত্যুবরণ করলেন, তার সন্তানের নাম কি ছিল? আব্দুল্লাহ। বিশ্ব নবীর কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা তো ইন্তেকাল করেছেন, আমার বাবার জানাজার নামাজটা আপনাকে পড়াতে হবে। হযরতে ওমর জুব্বাটা টেনে ধরেছেন, ইয়া রাসূলুল্লাহ, মুনাফিকের জানাজা আপনি পড়াতে পারবেন? আর একটু জোরে কোন পারবেন না? বিশ্বনবী বললেন, আব্দুল্লাহ যাও, বাবার জানাজা তৈরি করো, আমি নবী তোমার বাবার জানাজার নামাজ পড়াবো। ইয়া রাসূলুল্লাহ, আরেকটা আরজি ছিল, আপনার গায়ের চাদর দিয়ে আমার বাবা চাদরটা দিয়ে আমার কাফনের কাপড় করতে চেয়েছিল। এবার বলেন তো রাগ আরো বেশি হবে কিনা? বিশ্বনবী চাদরটা দিয়ে দিলেন, যাও তোমার বাবাকে যে দাফন কাফন রেডি করে আমি জানাজার নামাজ পড়াবো। হযরতে সবাই উঠে গেলেন, কিন্তু হযরতে ওমর উঠলেন না, কারণ রাগান্বিত মানুষ এক একজন থাকার দরকার আছে না নাই? কেন উঠলেন না? কারণ মুনাফিক, তার জানাজায় যাব না। বিশ্বনবী জানাজায় চলে গেলেন। জানাজা মানে দোয়া, জানাজা মানে কি? আর আমরা তো জানাজা শেষে ইমাম সাহেব দোয়া করে কি করে না এটা নিয়ে মারামারি বাধায়, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, ভিন্ন আলোচনা, সময় একদিন পরে আবার বলবো ইনশাআল্লাহ। এবার নবীজি যখন জানাজার নামাজ শুরু করবেন, দোয়া করবেন, এমন সময় জিবরাইল ফেরেশতা নাযিল করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আব্দুল্লাহ ইবনে উবাই এই মুনাফিকের জন্য আপনি দোয়া করেন, আশি বার যদি দোয়া করেন, সত্তর বার যদি দোয়া করেন, তাও আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহু আকবার।
বিশ্বনবী বললেন ঠিক আছে, তাহলে আমি আশি অথবা সত্তরের বেশি দোয়া করবো। কি রহমাতুল লিল আলামিন, আল্লাহু আকবার। বিশ্বনবী বললেন আমি আশি সত্তরের উপরে দোয়া করব। জিবরাইল ফেরেশতা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত পর্যন্ত আপনি নবী যদি এই ব্যক্তির জন্য দোয়া করেন, এরপরও আল্লাহ বলেছেন কবুল হবে না। শুধু মুনাফিকের কথা কবুল হবে না তা নয়, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো রাজনৈতিক জীবনে যারা আবু জাহেলকে মানবে, রাজনৈতিক জীবনে যারা আবু জাহেলের অনুসরণ করবে, কোরআনের যারা পার্লামেন্ট চাইবে না, ওয়াল্লাহি খোদার কসম করে বলি, কিয়ামত পর্যন্ত রাসূলুল্লাহ দোয়া করলো এদের দোয়া কবুল হবে না। কথা বলেন ঠিক কিনা?
তাকবীর, নারায়ে তাকবীর, আল কুরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা।
আমার ভাইরা, আমার আলোচনা সময় শেষ, আপনাদের কাছে দোয়া চেয়ে আলোচনা যতটুকু করলাম এর মধ্যে যদি